আসসালামু আলাইকুম, আমি শিখা, ঢাকা থেকে বলছি। আমার চ্যানেল Shikha's home Tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে অনেক সকাল থেকে ব্লগটা শুরু করেছি, এখন 5টা বাজে। আমি খুব সকালেই উঠেছি, কিছু কাজ আছে ওগুলো গুছিয়ে নেব। এখন আমি অল্প কিছু মুরগির মাংস ম্যারিনেট করে নিচ্ছি। বাসায় মুরগির মাংস শেষ হয়ে গিয়েছিল, তো এদিকে মেয়ে বলছে যে মা আমাকে চিকেন বিরিয়ানি করে দাও। তো ভাবলাম যে যেটুকু আছে ওটুকু দিয়েই করে দেই, অন্তত ওদের দুজনের হলেও চলবে। রাতে ঘুমোতে যাওয়ার আগেই মুরগির মাংসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, যেন সকালবেলা উঠে মুরগির মাংসটা আমি দ্রুত ম্যারিনেট করে রাখতে পারি। কারণ স্কুলের ছুটাছুটি সব কিছু মিলিয়ে আসলে কাজ করা আমার জন্য খুবই ঝামেলা হয়ে যাচ্ছে। আর শরীরটা তো একদমই ভালো না, আমি দ্রুত হাঁটাচলা করতে পারছি না, ওঠা বসা করতে পারছি না, তো কাজও দ্রুত করতে পারবো না। তো সেই জন্যই এভাবে আর কি কাজ করা। পরিস্থিতি যখন যেরকম হয় তার সঙ্গেই অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করি। যখন শরীর ভালো থাকে তখন 1 ঘন্টায় যে কাজটা করতে পারতাম, এখন সেই কাজটা 2 ঘন্টায় করতে হচ্ছে। অন্য সময় আমি 6টায় উঠি, 7টায় মেয়েদেরকে নিয়ে স্কুলে চলে যাই। এই 1 ঘন্টার মধ্যে সব কিছু করি, নাস্তা বানানো, বাচ্চাদেরকে রেডি করা, খাওয়ানো, সব কিছু। আর এখন আমাকে 5টায় উঠতে হয়। 5টা থেকে 7টা পর্যন্ত 2 ঘন্টা কাজ করি, তারপর বের হয়ে যাই। এখন আমাদের মা মেয়ে তিনজনের জন্য নাস্তা রেডি করব। আর আমার হাজব্যান্ড আজকে নাস্তা খাবে না, ওনার খাওয়া যাবে না সকালে কোনো কিছু, ওনার টেস্ট আছে, আজকে এন্ডোস্কোপি করতে হবে। যে কারণে শুধু আমার আর দুই মেয়ের খাবার রেডি করছি। তো আমি খাবো সাদা রুটি আর দুই মেয়ে খাবে পরোটা। তো ওদের জন্য আলাদা করে আর পরোটা বানাই নাই, এই সিদ্ধ আটার রুটিটাকেই ওদেরকে পরোটা করে দিই। এই রুটিটাকে হালকা করে ভেজে নিই, তারপর এটাকে আবার তেলে ভাজি, তবে খুবই সুন্দর হয়। তবে এই পরোটাটা একটু মোটা করে বানাতে হয়। তো আমি যখন রুটি বানাই তখন নর্মালি যেগুলো রুটি করি সেগুলো পাতলা করে বানাই, আর যে কটা পরোটা বানাবো তার জন্য কয়েকটা রুটি একটু মোটা করে বানাই।
যেন ওদেরকে ওগুলো পরোটা বানিয়ে দিতে পারি। এখন বড় মেয়ের জন্য ডিম পোচ করছি, তো ও আবার ডিম পোচটা দুপাশেই হালকা করে ভাজতে হয়, তো ওভাবেই ওকে ভেজে দিচ্ছি। ও খাবারে খুব খুঁতখুঁতে, আমার দুটো বাচ্চাকে নিয়েই খুব সমস্যা, ওদের খাবার নিয়ে এত সমস্যা। তো আগে বড় মেয়ের খাবারটা রেডি করে দিলাম যে ও খেয়ে নিক, যদি রেডি হওয়ার পর সময় থাকে তাহলে আমি খাবো। তো মেয়েকে নাস্তা দিয়ে এসে সময় দেখি তো হাতে বেশ সময় আছে, তো ভাবলাম যে আমিও নাস্তা করেই বের হই। তো আমার নাস্তাটাও রেডি। আজকে আমি রুটি, ডিম পোচ আর কলা নিয়েছি। বড় মেয়ে দেখা যাবে ওই একটা পরোটা আর ডিম পোচই শেষ করতে পারবে না, ও এত অল্প খায়। তো নাস্তা করে মেয়েদেরকে স্কুলে দিয়ে আবার বাসায় ফিরে আসব। তো ফিরেও এসেছি বাসায়, এসে ভাবছিলাম গাছগুলোতে একটু পানি দিই, সবগুলো গাছে পানি লাগবে না। ব্যালকনিতে এসে দেখি এত সুন্দর হয়ে বেলি ফুটেছে যে আর লোভ সামলাতে পারলাম না। ভিডিও শ্যুট করলাম যে আপনাদের সঙ্গেও আমি শেয়ার করি। এখন বেডগুলো গুছিয়ে নিচ্ছি। এটা আমার খুব পছন্দের একটা চাদর, আর আমার সাদা রঙের প্রতি এমনি অনেক দুর্বলতা। সাদা রঙের যে কোনো জিনিস, শাড়ি, সালোয়ার কামিজ, চাদর, বাচ্চাদের ড্রেস কিনতে গেলেও দেখা যায় আমি শুধু সাদা রঙের দিকেই ছুটি। তো আজকে আমার পছন্দের চাদরটাই বিছিয়ে দিচ্ছি। এখন কাজ ঠিকই করছি, তবে মাথায় টেনশনের পাহাড় নিয়ে কাজ করছি, কারণ আমার হাজব্যান্ড এন্ডোস্কোপি করতে খুবই ভয় পায়। তাকে এখন থেকে 3 মাস আগে ডক্টর এই টেস্ট দিয়েছিল, সে ভয়ই করে নাই। এই টেস্ট না করার জন্য সে আরও অনেকগুলো টেস্ট করেছে যে সেগুলো দিয়ে যদি কাজ হয়, কিন্তু তারপরেও কাজ হয় নাই। শেষ পর্যন্ত এন্ডোস্কোপি করতে হচ্ছে। উনি ভীষণ ভয় পায়, আর অপারেশন থিয়েটারে এই প্রথম তার যাওয়া হবে। আর আমি তো 4বার গিয়েছি, তো ওই দিক থেকে অতটা ভয় আর আমার মধ্যে কাজ করে না। কিন্তু উনি তো ফার্স্ট টাইম যেহেতু অ্যানেস্থেশিয়া দিয়ে করবে, তো অনেক ভয় পাচ্ছে। প্রথম আমাদেরকে উনি নিয়ে যেতে চায় নাই হসপিটালে, কারণ বাচ্চারা ভীষণ ভয় পায়। আমার গল ব্লাডার সার্জারির সময় প্রচুর ভয় পেয়েছে ওরা, অনেক কান্নাকাটি করেছে। তো যে কারণেই ওদেরকে নিয়ে যেতে চাচ্ছিল না। পরে অবশ্য সিদ্ধান্ত চেঞ্জ করেছে, উনি একাই চলে গিয়েছিল। অবশ্য ওনার কলিগরা ছিল, ওনার বস ছিল। তারপরে যাই হোক উনি আর থাকতে পারেনি, খারাপ লেগেছে, আবারও আমাদেরকে ডেকে পাঠিয়েছে। তো এখন স্কুলে যাব, যে মেয়েদেরকে নিয়ে তারপর আবার রওনা দিব।
একটা জিনিস আমি সবসময় খেয়াল করেছি যে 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 জিনিসগুলোতে ভয় পায়, একটা সময় দেখা যায় সেই জিনিসগুলোর সম্মুখীনই তাকে বেশি হতে হয়। আমিও এরকম ছোটোবেলা থেকেই ভীষণ ভয় পেতাম কাটা ছাটা এগুলো দেখে। অথচ আমার এত বেশি অপারেশন থিয়েটারে যেতে হলো যে এই বয়সে আমাকে 4বার অপারেশন থিয়েটারে যেতে হয়েছে। অথচ আমার আরও 3 ভাই বোন আছে, 2 বোন 1 ভাই। আল্লাহর রহমতে তারা কিন্তু অনেক সুস্থ আছে। সুস্থ বলতে তাদের ওরকম কোনো সমস্যা আল্লাহ দেয় নাই যে তাদেরকে অপারেশন থিয়েটারে যেতে হয়েছে। আমি সবসময় চাই আল্লাহ যেন তাদেরকে এভাবেই রাখে, তাদেরকে কখনো যেন অপারেশন থিয়েটারে যেতে না হয়। এই অপারেশন থিয়েটারে যেতে যেতেই আমি মানসিকভাবে অনেক স্ট্রং হয়ে গিয়েছি। এখন আর এই ছোটোখাটো বিষয়গুলোতে অত বেশি ভয় পাই না, আগে যেরকম ভয় পেতাম। তো এখন রেডি হয়ে নিচ্ছি মেয়েদেরকে স্কুল থেকে নেয়ার জন্য। ওদেরকে স্কুল থেকে নিয়ে আবার বাসায় আসতে হবে, ওদের ড্রেস চেঞ্জ করিয়ে তারপর বের হতে হবে, কারণ এই গরমে তো স্কুল ড্রেস পরে বেশিক্ষণ থাকতে পারবে না। আর এদিকে ওর বাবার ওখানেও খুব বেশি সময় নেই। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যদি কেউ এ কাজটি করে থাকেন তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই অ্যান্সার দিব। যাচ্ছি আর ভাবছি যে আমার মেয়ে দুটা কি করবে, ও একটু কিছু দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়। হসপিটালের কাজ সেরে বাসায় ফিরে এসেছি। অবশ্য আমার হাজব্যান্ডের রিপোর্টও মোটামুটি ভালো এসেছে। যেটা চিন্তা করে এত ভয় পাচ্ছিল আসলে ওই রকম কিছু হয় নাই। যেটুকু সমস্যা হয়েছে সেটা মেডিসিনেই ঠিক হয়ে যাবে। তো বাসায় এসে ওনার জন্য স্যুপ বানিয়েছি, ওনাকে স্যুপ খেতে দিব, তারপর আবার রান্না করব। এখন কিন্তু 2টা বেজে গেছে। যদিও বাচ্চারা দুপুরে হালকা কিছু খেয়েছে বাইরেই, তবে সেটা দিয়ে তো আর চলবে না, যে কারণে যত দ্রুত পারি রান্না করব। তবে আজকে খুব বেশি কিছু রান্না করব না। ভয়েস দিতে দিতে আমার গলা চেপে আসছে, এখন কথা বলতে সমস্যা হচ্ছে। আসলে যখনই ঘেমে যায় আমি আর এই ঘামটা বসে যায় শরীরে, তখনই সমস্যা শুরু হয়ে যায়। এই গরমের সময়টা যে আমার কি কষ্টে যাচ্ছে আসলে বলে বোঝাইতে পারবো না।
এখন আমি দুপুরে রান্না শুরু করব। তো আদা রসুন বাটা ছিল না, মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সব মশলা দিয়েছি, কিন্তু আদা রসুন বাটা ছিল না বলে এটা সকালবেলা দিতে পারিনি। তো এখন আদা রসুনটা বেটে নিলাম। তো আমি রান্না বসিয়েও দিয়েছি। আজকে আর কিছুই করব না, শুধু বিরিয়ানিটাই করব, কারণ এই সময়ে এসে আর কোনো কিছু করার মতো অবস্থা নেই। এই বিরিয়ানিটা রান্না করতে করতেই তো অনেকটা সময় লেগে যাবে। আমার ম্যারিনেট করা মাংসটা দিয়ে নিচ্ছি, এখন মাংসটা রান্না করে নেব। আমি সবসময় এই বিরিয়ানির মাংসটা রান্নার সময় রোস্টের মতো করে রান্না করে নিয়ে তারপর বিরিয়ানিটা রান্না করি। তো আজকে আর আসলে মাংসও অল্প, আর ইচ্ছাও করছিল না, শরীরও ভালো না, নানা রকম টেনশন সব কিছু মিলিয়ে, তো যে কারণে এটাতে বাদাম বাটা বা পোস্ত বাটা এগুলো কিছুই দেওয়া হয় নাই, নর্মাল মশলা আর সেই সঙ্গে টক দই দিয়েছি শুধু, এটা দিয়েই রান্না করছি আজকে। মাঝে মাঝে আমি কিছু কথা ভাবি যে আমরা আসলে প্ল্যান করি একরকম, অথচ সৃষ্টিকর্তা প্ল্যান করে আরেক রকম। মানে সে তো আসলে আমাদের পুরো জীবনটা নিয়েই প্ল্যান করে রেখেছে, তাই না? আমরা হয়তো এই পৃথিবীতে থেকে ভাবি যে আমি এটা এভাবে এরকম করব, ওটা সেভাবে করব, কিন্তু দেখবেন সমস্ত প্ল্যান কিন্তু পুরোপুরি রেডি করে রেখেছে সৃষ্টিকর্তা। তাই আমাদের প্ল্যান যতই করি না কেন, তার প্ল্যানের বাইরে যে আমাদের কোনো কিছুই করা সম্ভব না। তো আজকে একটা কথা বলি, আমি সৃষ্টিকর্তাকে অনেক বিশ্বাস করি, তবে আমি ওই হিজাব পরি না, হয়তো বোরখা পরি না, বা একদম ৫ ওয়াক্ত যে নামাজ পড়া সেটা হয়তো পড়ি না, পড়ি কিন্তু কখনো ৫ ওয়াক্ত হয়, কখনো ৪ ওয়াক্ত হয়, কখনো ২ ওয়াক্ত হয়। মানে সম্পূর্ণ যে সব সময় যে একইভাবে চলবো সেটা হয় না, হয়তোবা সেই মানসিকতাই ভিতরে তৈরি হয় নাই। কিন্তু তার অর্থ এই না যে আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না। তো মাঝে মাঝে হয়তো অনেক সময় অভিমান করে এটা ওটা লিখি বা বলি, তাতে আবার অনেকে সিরিয়াস হয়ে এসে অনেক ধরনের কমেন্ট করে যান। তো আমি এই জিনিসটা বুঝি না যে তারা কি আমার পোস্ট দেখে বোঝে না যে আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি কি করি না। আমি যদি সৃষ্টিকর্তাকে বিশ্বাসই না করি তাহলে তার শক্তি সম্পর্কে আমি কেন লিখব? আমি তার উপর কেন অভিমান করে কথা বলি? আর আমি জানি সে চাইলেই যে কোনো জিনিস এক নিমিষে পাল্টে দিতে পারে। তো আমি যখন অনেক বেশি কষ্ট পাই তখন কিন্তু অভিমান আমার সৃষ্টিকর্তার উপরেই হয়, যে তুমি চাইলেই তো সব কিছু বদলে দিতে পারো, তাহলে আমার জীবনে কেন এত কষ্ট দাও? মানে এরকম অভিমান আমার কেন, সবারই হয়। আমি হয়তো মাঝে মাঝে সেটা প্রকাশ করে ফেলি, অনেকেই হয়তো সেটা ওভাবে প্রকাশ করে না। তো তার অর্থ এই না যে আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না। কিন্তু আবার যখন মাথা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু নামাজ যখন পড়ি তখন অবশ্যই সৃষ্টিকর্তার কাছে মাথা নত করি বলেই নামাজ পড়ি।
যাই হোক, আমি তো মানুষের চিন্তাধারাকে আর বদলে দিতে পারবো না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু কমপ্লিট। আজকে শুধু এই বিরিয়ানি, এর সঙ্গে কোনো সালাদও না, কারণ অনেক বেজে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।